দীর্ঘদিন যাবৎ ভোলা জেলার সদর উপজেলাধীন দক্ষিণ দিঘলদি এলাকায় কুখ্যাত সন্ত্রাসী মোহাম্মদ রায়ান জামিল শুভ এর নেতৃত্বে একটি সন্ত্রাসী বাহিনী স্থানীয় জনসাধারণের সাথে অত্যাচার, জুলুম, চাঁদাবাজি, জমি দখল ও অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শন সহ অন্যান্য অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করে আসছিল বলে জানা যায়। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার রাত আনুমানিক দুই ঘটিকা হতে সকাল পাঁচ ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন তেরো নং দক্ষিণ দিঘলদি এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, আটটি দেশীয় অস্ত্র, একটি চাইনিজ ছুরি, ছয়টি স্টিলের পাইপ সহ দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ রায়হান জামিল শুভকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত সন্ত্রাসীকে জব্দকৃত সকল আলামত সহ ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা নিশ্চিতে এরূপ অভিযান অব্যাহত থাকবে।